ংলাদেশের ভাই বোনেরা আজকে আমি আপনাদের সকলকে ইসরাইলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুরোধ করছি আপনারা আপনার বাড়ির পাশের বাপ জোর থেকে বাস কেটে লাঠিতে তেল মেখে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন আপনাদের সাবল লাঠি চার যা আছে সব কিছু নিয়ে মা বোনদেরকে তৈরি করুন যুদ্ধের জন্য এই ইসরায়েল আমাদেরকে মুখে লাঠি দিয়েছে কিছু বলিনি মুখে লাঠি দিয়েছে কিছু বলিনি আজকে আমাদের প্যাটে লাঠি দিয়েছে

তাদেরকে অনুরোধ করছি আপনারা চার যা আছে সবাই প্রস্তুতি গ্রহণ করুন না চুরি কিছু না পারেন তবে নিজের বুক পেতে দিবেন ওদের ঘুরে রাখাতে আপনি মৃত্যুবরণ করলি বিরা হিসেবে জানাতে যাবেন এটা আমার কথা নয় রাসুল আবাদ সাল্লাম বলেছেন যারা জেহাদ করতে গিয়ে মৃত্যু বরণ করবে যারা শহীদ হবে তাদের জন্য জানাতের দরজা খোলা থাকবে ভাই আপনারা কিউ কি? জানাদের সুগন্ধ নিজে যান। তোমরা আসেন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা শহীদ হয়ে যাই। আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে এর গণের মতো এই দালালদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা এই দেশ ওই এই বিশ্বের কাছে আমরা মাথা উঁচু করে দাঁড়ায়। আমাদের সাহাবীরা যুদ্ধের ক্ষেত্রে দুটো হাত নেওয়া হত। দুটি পাও কেড়ে নেওয়া হতো মুখের দাঁত দিয়ে আর উঁচু করে ধরে পতাকা আর কখনো নিচে নামতে দিত আমরা হচ্ছে সেই বীরের জাত আমরা হচ্ছে সেই মুসলমান আজকে মুসলমান চুপ কেন তবে কি মুনাফেকের সংখ্যা বেড়ে গেছে আজকে বলতে হবে সৌদি আরব আপনারা এইভাবে চুপ করে থাকবেন না আপনাদেরকে সম্মান দেয় শুধুমাত্র আমাদের নবীজি আপনাদের ওখানে শুয়ে আছে বলে না হলে আপনাদের বিরুদ্ধে আপনারা মুসলমান হয়ে যে মুনাফিকি করছেন তাহলে আপনাদেরকে আমরা যথাযথ ব্যবস্থা নিতাম আজকে আমি বাংলাদেশের প্রত্যেকটি ধর্মগণ মুসলমান মাও বন্ধুদেরকে বলতে চাই ভাইদেরকে বলতে চাই আপনারা আজ চুপ করে থাকবেন না আজকে আমাদের মুসলিম জাতিকে যেইভাবে ধ্বংস করে দেওয়ার এক নীলনকশা এসেছে ওই আমেরিকা ওই ইসরাইল ওই ইন্ডিয়া এই নীলনকশা থেকে আমাদের সরে আসতে হবে আমাদেরকে দেখা হবে আমরা জীবনে কখনো हार মানিনি হার মানতে পারি না

আন্দোলন করে চোখ হারিয়েছি এবার আন্দোলন করে জীবন হারাবো আমাকে কি কেউ টিকিট দিতে পারবেন সারা শরীরে বমলিং নিয়ে ওই ইসরায়েল রাষ্ট্রে গিয়ে পড়বো আমার জীবনের কোন মায়া নেই আমি চাই ইসলাম মাথা উঁচু করে বাঁচুক ইসলামকে ইসলামের পতাকা কেউ দাবিয়ে রাখতে পারবে না স্পষ্ট কথা মুসলমানের জন্ম হয়ে থাকে যদি আপনার শরীরে মুসলিম রক্ত থাকে তবে আপনি ঘরে বসে থাকতে পারবেন না সকলকে আহ্বান করছি আজকে থেকে প্রত্যেকটি মানুষ করার জন্য গ্রহণ করুন এই ইন্ডিয়ার পুরা এই আমেরিকানের পুরা এই ইসরাইলের পুরা আপনারা যদি কেউ ইউজ করেন তবে আপনারা মুনাফিক আর এই মুনাফিকরা কখনো জান্নাতে যেতে পারবে না এই দুনিয়া দুনিয়ার দুনিয়া এই দুনিয়াতে আপনারা কতটুকু সুখ পাবেন কতটুকু আপনাদের আশা আছে কতদিন বাঁচবেন বলতে পারবেন কেউ কি বলতে পারবেন আগামীকালকে আপনি বেঁচে থাকবেন তাহলে কিসের ভয় কিসের এত অহংকার কিসের দামিরতা কিসের এত টাকার পর্যন্ত আপনারা চুপ করে রয়েছেন আমি আপনাদেরকে বলতে চাই ভাই আপনাদেরকে হাত চোর করে বলছি আর কারণে ভালো লাগছে না পাখির মতো শিশুদেরকে টুকতে ঠুকতে করে বলতে হচ্ছে আমাদের আর সহ্য হচ্ছে না আপনারা আসুন আপনার আমাদের চাঁদে আপনারা সিদ্ধান্ত নিন কি করবেন আজকে যদি ফিলিস্তিন ধ্বংস হয়ে যায় কালকে ইসলাম ধ্বংস হয়ে যাবে তাই আমরা চাই না যে ইসলাম ধ্বংস হয়ে যাক সকলকে অসংখ্য ধন্যবাদ আবার ভিডিওটা দেখার জন্য আল্লাহ হাফেজ <laughs> so Friends, flash is niet gedaan. Ik heb